jamaat ইসলামী এবং চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ একে অপরকে একটা চমৎকার সমর্থন দিল। সত্যি অসাধারণ দৃশ্য, চমৎকার ঘটনা। দর্শক, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় ইসলামী আন্দোলন, সমর্থন জামাতের। এই দৃশ্যগুলো যে চরমোনাই প্রস্তাব দিবে, জামাত সমর্থন করবে, জামাত প্রস্তাব দিবে, চরমোনাই সমর্থন করবে, চরমোনাইকে গালি দিবে, জামাত জবাব দিবে, জামাতকে গালি দিবে, চরমোনাই জবাব দিবে, জামাতের কারোর উপর হামলা করলে চরমোনাই রাজপথে নেমে যাবে, চরমোনাইয়ের কারোর উপর হামলা করলে জামাত রাজপথে নেমে যাবে। সেই দৃশ্যের কাছাকাছি আমরা এসেছি। অলরেডি সোশ্যাল মিডিয়া হয়েছে, আপনারা দেখেছেন যে পীর সাহেব চরমোনাইকে সালাউদ্দিন আহমেদ কটাক্ষ করেছিল, আমরা কি ধোলাই দিয়েছি। সেম জামাতের কারো বিরুদ্ধে কেউ বললে চরমোনাইয়ের লোকজন ডিফেন্ড করে। তো দর্শক, এই যে একে অপরকে সমর্থন, একে অপরের পাশে দাঁড়ানো, এটা সত্যি অসাধারণ দৃশ্য। একটা ছবি, যে থাম্বনেইলে আপনাদের ছবিটা দেখতে পাচ্ছেন, পীর সাহেব চরমোনাই বক্তব্য দিচ্ছে, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল তার পাশে বসে আছেন, চরমোনাইয়ের অন্যান্য নেতারাও আছেন, অন্যান্য ইসলামী দলের নেতারাও আছেন, মাহমুদুর রহমান মান্না আছেন পাশে। তো মাহমুদুর রহমান মান্না বিএনপির মিত্র, তাকে পাশে বসিয়ে পিআরের কথা বলছে, মানে বিএনপির পক্ষে আসলে কেউ থাকছে না। তো এই যে দৃশ্যগুলো, সব ইসলামপন্থীরা, দেশপ্রেমিক দলগুলোকে চরমোনাই বারবার এক টেবিলে বসাচ্ছে। সত্যি জামাতের সেক্রেটারি জেনারেল যেটা বলেছেন যে পীর সাহেব চরমোনাই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে না, হ্যাঁ, তিনি বারবার যেভাবে বসাতে পারছেন, জনগণ এতে আত্মবিশ্বাস পাচ্ছে না এবার কিছু হবে, যেহেতু চরমোনাই জামাত হুজুর আলেম ওলামারা সবাই এক হয়েছে। চরমোনাই বিএনপির সন্ত্রাসের বিরুদ্ধে যেভাবে ভূমিকা রাখছে, শায়েখে চরমোনাই যে বোল্ড স্টেটমেন্ট দিচ্ছে একের পর এক, তারেক রহমানকে যেভাবে টার্গেট করেছে, এই সাহস খুব কম মানুষের আছে, এটা করছে। তো জামাত চরমোনাই যৌথভাবে বাংলাদেশে এগিয়ে নিয়ে যাবে, ছাত্ররা সহায়তা করবে, এনসিপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কিন্তু এনসিপির সাথে সম্পর্ক কখনো জামাত চরমোনাই সম্পর্কের মতো মজবুত হবে না, কারণ জামাত চরমোনাইয়ের মেথোডোলজি, মানহাজ, পদ্ধতি সব এক, লক্ষ্য উদ্দেশ্য পুরোপুরি এক। তারা ধর্মভিত্তিক দল এবং একই আকীদা মানহাজের রাজনীতি করে। রাজনৈতিক, হ্যাঁ, সুফিবাদ বা ফিকহি স্কুল অফ থট বা এরকম কিছু বিষয় জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু পলিটিক্যাল আকীদা পুরোপুরি এক। যেভাবে জামাত রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, ইসলাম কায়েম করতে চায়, চরমোনাই একইভাবে করতে চায়। চরমোনাই জামাতের পলিটিক্যাল বা সিয়াসাতের উসুলে সামান্যতম পার্থক্য নেই। দেখেন না কি যেসব পার্থক্য বলা হয় ওটা অমৌলিক। যেমন চরমোনাই মনে করে যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে ক্ষমতা যে পার্লামেন্টে ইসলাম কায়েম করতে হবে বা চেষ্টা করতে হবে, পারি বা না পারি এটাই একমাত্র পদ্ধতি, দাওয়াতি কাজ করতে হবে ব্যাপকভাবে। জামাত ওইটা মনে করে, সেম কাজ করছে, তারাও নির্বাচন করে, তারাও নির্বাচন করে, তারাও গণতন্ত্রকে সাময়িক রেমেডি হিসেবে গ্রহণ করেছে, তারাও করেছে। তারাও যেভাবে কর্মীদেরকে প্রশিক্ষণ দিয়েছে, যে স্টাইলে দাওয়াতি কাজ করছে, যেভাবে দাওয়াত দিয়ে মানুষকে একামতে দিনের দিকে আনছে, একইভাবে, কোনো পার্থক্য নেই।
তো এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ দৃশ্য, চমৎকার দৃশ্য। যতবার jamaat এবং চরমোনাইকে আমরা পাশাপাশি দেখি, সেই বিতর্কিত শায়েখে চরমোনাইয়ের পাশেও এখন jamaat নেতাদের আমরা প্রতিনিয়ত দেখি। শায়েখে চরমোনাই দেশের বিভিন্ন স্থানে যান, সেখানে jamaat নেতাকে বিশেষ করে জেলা নায়েবে আমির পর্যায়ে একজন অধিকাংশ জায়গায় থাকেন, বিশেষ করে যিনি আলেম। এগুলো সত্যি চমৎকার দৃশ্য। সংবিধান ও রাষ্ট্রীয় সংস্কারের সুরক্ষা নিশ্চিত করতে জাতীয় সংসদে নির্বাচনে ভোটের অনুপাত আসন বন্টন মানে পিআর পদ্ধতির দাবি জানিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আবার কমন দাবি, কিন্তু এটার পক্ষে এখন প্রচার প্রচারণা চলমান। এতে সমর্থন জানিয়েছে জামাত ইসলামী, যারা বলছে সংস্কার ছাড়া কোনো নির্বাচনে অংশ নেবে না। সংস্কার করা নির্বাচনে অংশ নেবে না, এর সরল অর্থ হচ্ছে সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। এটা এনসিপির কথা, চরমোনাইয়ের কথা, জামাত ইসলামের কথা, হবেই না। অংশ নেব না মানে কি, হতেই দেব না। একই সঙ্গে অভিযোগ করেছে রাজনৈতিক সংস্কার ঐক্যমতে না এসে বিএনপি নির্বাচন বিলম্বিত করছে। এই অভিযোগটা জামাতের এই বক্তব্য সবার কাছে পৌঁছে দিন। বিএনপি নির্বাচন ঠেকাচ্ছে, এটা jamaat বলছে, চরমোনাই বলছে, হাসনাত সারজিসরা বলছে, নাহিদ ইসলাম বলছে যে যারা সংস্কারকে বিলম্বিত করছে তারাই নির্বাচন পিছিয়ে দিতে চাইছে। তা আসলে নির্বাচন বিরোধী দল কার্যত বিএনপি, নির্বাচন ঠেকাচ্ছে বিএনপি, কারণ তারা সংস্কার পিছিয়ে দিতে চায়। এখন আবার ডক্টর মঈন খানের মতো ভদ্রলোক অভদ্র ভাষায় বলছেন, আগে সংস্কার, আগে বিচার সংস্কার, পরে নির্বাচন, এই কথা শুনতেই চাই না। এর মানে আপনি কানে তুলে দেন, ওগুলো শুনতে হবে, এটাই হবে বাংলাদেশ। সালাউদ্দিন আহমেদ বলছেন বিএনপি কিছুতেই পিআর সিস্টেম মানবে না। আমি বলেছি বাংলাদেশে কিছুতেই নির্বাচন হবে না। এখন কি করবেন? এটাই পিআর সিস্টেম মানা না মানা, অ্যাটলিস্ট আপনি আলাপ আলোচনার ভিত্তিতে একটা ঐক্যমতে বসতে হবে, মানেন বা না মানেন, সেটা ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না। এই মৌলিক ফান্ডামেন্টাল বিষয়গুলো সমাধান ছাড়া কোনো নির্বাচন হবে না। ঢাকার একটি হোটেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে, এই নতুন বাংলাদেশ শুনলেই বিএনপির মাথা খারাপ হয়ে যায়। নতুন গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং জাতীয় নির্বাচনের পদ্ধতি শীর্ষক গোল টেবিল বৈঠকে সব বক্তব্য তুলে ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা। তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থাকলেও jamaat চরমোনাই এই দুইটা দল এখানে এক বিন্দুতে থাকা, পাশাপাশি বসা, বড় চেয়ার দুইটা, এই দুই দল হোল্ড করা, এটা এই জাতিকে আশান্বিত করে, বিশেষ করে তৌহিদি জনতাকে আশান্বিত করে।
সভাপতির বক্তব্য ইসলামী আন্দোলনে আমির সৈয়দ রেজাউল করিম বলেন, পিআর পদ্ধতি হলো মাদার অফ অল রিফর্মস, এটা বাস্তবায়ন ছাড়া প্রকৃত গণতন্ত্র সম্ভব নয়। এটা আসলে এখন পিআর পদ্ধতি সমাধান হলে, আমিও বিশ্বাস করি যে পিআর পদ্ধতি ইন্ট্রোডিউস হলে 80% সমস্যার সমাধান হয়ে যায় রাজনীতির। এই যে রাজনৈতিক যে দুর্বৃত্তায়ন, এগুলো 80% সমাধান হয়ে যায়। এই জন্য পিআর পদ্ধতি হচ্ছে এখন সমাধানের মাদার অফ অল, রাইট? পীর সাহেব চরমোনাই দূরদর্শী অসাধারণ রাজনীতিবিদ, তিনি রাজনীতিবিদদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ বক্তা। শুধু চিল্লাইলেই ভালো বক্তা হয় না, শুদ্ধ ভাষায় স্মার্টলি ইংরেজি মিশিয়ে কথা বলতে পারলে ভালো বক্তা হয় না। ভালো বক্তা কাকে বলে রাজনীতিতে? পীর সাহেব চরমোনাইকে দেখেন, চিল্লাইতেও পারেন না, ইংরেজিও বলতে পারেন না, শুদ্ধ ভাষায় কথা বলতে পারেন না, কথা বলেন বরিশাল্য ভাষায়, কিন্তু জনগণের মনের মধ্যে ঢুকে যায় কথা, মনের মধ্যে গেঁথে যায় কথা। এমন সহজবোধ্যভাবে উপস্থাপন করেন, ইউনূসের মনের মধ্যেও তাসির সৃষ্টি করে, রিক্সাওয়ালা ভ্যানওয়ালার মনের মধ্যেও তাসির সৃষ্টি করে। This is Charmonai পীর। তো এই পীর সাহেব চরমোনাই, আবার শায়েখের চরমোনাইয়ের যে বোল্ডনেস, আমিরে জামাতের যে দূরদর্শিতা, জামাতের সেক্রেটারি জেনারেলের যে শক্তিমত্তা, এগুলো সব এখন রাজনীতিতে কাজে লাগছে। এগুলোর মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। হাসনাত আবদুল্লাহদের আপোষহীন মানসিকতা, সারজিসদের হুঙ্কার, আক্তারদের দূরদর্শী নেতৃত্ব, নাহিদ ইসলামদের কৌশল, সব মিলে নতুন বাংলাদেশ হবে। চান্দাবাজরা পরাজিত হবে, সব দলকে এক কাতারে আনতে হবে। এবার নেতৃত্ব দিতে হবে জামাত চরমোনাইকে। জামায়াত চরমোনাই এক থাকলে সব ঠিক, তারা এক নাই মানে কিছু ঠিক না। নানান প্রশ্ন উত্তর দিয়েছেন। পিআরের বিরুদ্ধে যত কুযুক্তি আছে সেটা বিএনপির এই মিত্র মাহমুদুর রহমান মান্নাকে পাশে বসিয়ে জামাত চরমোনাই নেতারা খণ্ডন করেছেন। জামাত স্পষ্ট বলেছে সংস্কার না হলে নির্বাচনে যাবেন, এর মানে নির্বাচন হবে না। উচ্চকক্ষে পিআর হলে সংবিধানে 9-6 হবে, এমনি উচ্চকক্ষ নিম্নকক্ষ এগুলো নিয়ে বিএনপি 9-6 করছে, কিচ্ছু মানবে না। এর মানে জামাত চরমোনাই একে অপরকে সমর্থন করে নতুন বাংলাদেশ গড়বে, জাতিকে ঐক্যবদ্ধ করবে। বিএনপির ধানাই পানাই বাংলাদেশে চলবে না।